Happy birthday to you.
Happy birthday mamma. কি আছে এগুলো, কি আছে দেখো দেখো।
এইটা
চাই তো সকালে আদর করো না, জলদি করে দিদি ভাই আবার যাবে। কি আছে মা? মায়ের চারিপাশে কি আছে? এই
কিন্ডার জয়।
মাম্মাম যেগুলো ভালোবাসে সেগুলো আছে। মা এখান থেকে দিদিভাইকে দেবে নাকি?
হ্যাঁ
দিয়ে দাও, দিয়ে দাও, দিদিভাই স্কুলে যাচ্ছে।
দিদিভাইকে এই লাড্ডু দিয়ে দিল দিদিভাইকে।
ঘরে এসে খাবো। Thank you.
এটা আছে। চলো চলো। গেটটা ইয়ে নিয়েছো? বস্তা সব ঠিক আছে তো?
Bye bye.
হ্যাঁ, ঠান্ডা হাওয়া শোনো।
হুম আমি ফ্রেন্ডসদের জন্য চকলেটস আনা হয়েছে, তো বাসে চকলেট দিতে হবে, ক্লাসে চকলেট দিতে হবে না মা? বাবালে মাতা মা কত বড় হয়ে গেল দেখো ফ্রেন্ড। সবাই সবাইকে বলো আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, যে আমার মাকে সবাই তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, অনেক অনেক ভালোবাসা দিও, ও যেন মানুষের মতো মানুষ হয়, সুস্থ মানুষ হয়। বলে দাও সোনা বেটাকে, সোনা বেটা হ্যাপি বার্থডে উইশ করছে। তো এই যে চিম্পু মাকে ফ্রেন্ডস এখানে আজকে স্কুলে টিফিনে এটাই দিচ্ছি, যদিও এটা খুবই সামান্যতম একটা খাবার। তো জন্মদিন উপলক্ষে অনেক কিছুই হওয়া উচিত ছিল, কিন্তু সেগুলো তো আর হবে না। তা মাম্মামেরই ডিমান্ড কি মাম্মাম চিজ ব্রেড টোস্ট বানিয়ে দেবে, তো ওটাই করে দিলাম। চিম্পু আমার মোটামুটি ফ্রেন্ডস পাঁচ মাস আগে থেকে অ্যালেক্সাকে খালি জিজ্ঞেস করে যাচ্ছিল, Alexa how many days are left. আমি অনেকবার তোমাদের সাথে শেয়ারও করেছি কি বার্থডে আসতে আর কতদিন কতদিন। তো সেই যখন ও প্রথম অ্যালেক্সাতে কাউন্ট করতে আরম্ভ করেছিল তখন বোধ হয় একশো কুড়ি দিনের মতো ছিল, তারপর নব্বই দিন, তারপর সত্তর দিন, আশি দিন, লাস্টও কাউন্ট করলো মাম্মা মার অনলি এইট ডেজ। আমি বললাম হ্যাঁ, কারণ ও ওয়েট করছিল ফ্রেন্ডস কি ওর বার্থডে সেলিব্রেট হবে, বাচ্চা তো তো না আর ঠিক আজকের দিনটাতে কিছুই করতে পারছি না, খুব খারাপ লাগছে জানো তো। মানে মেয়েটা আমার এত বেশি বোঝে না, ও বুঝে গেছে কোনো জেদ করছে না বলে না বেশি খারাপ লাগছে, মানে কিছুই করতে পারছি না। এবারে ও বলছে মাম্মা একবারই তো বছরে বার্থডে হয় না। আমি বললাম না বেটা, যেদিন আমরা নেলস কাটবো ঠিক তার পরের দিনই তোমার বার্থডে সেলিব্রেট করবো।
ভিতরে রেখে দিচ্ছি।
এই যে
হ্যাঁ এখানে জায়গা আছে,
সবাইকে দিয়ে দেবে। হ্যাঁ মা, হুম মাম bye bye, happy birthday. ওরে বাবা, আমার সোনা বেটা। আচ্ছা আচ্ছা, এ বাবা লে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে এখানে যেখানে যেখানে মা দিয়েছে সেখানে সেখানে।
আচ্ছা আচ্ছা, অ্যালেক্সা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা চলো, বাহ বাহ বাহ।
তো আজকের এই দিনটা নিয়ে বেশ অনেক আগে থেকে অনেক কিছু প্ল্যান করা ছিল, কিন্তু ওই আর কি নিজেদের হাতে তো কিছু নেই, সবই ভগবানের ইচ্ছা। তো আজকে চিম্পু মায়ের বার্থডে প্লাস আজকে গণেশ চতুর্থী। তো গণেশ চতুর্থীর জন্য চারিদিকে খালি ওই পুজো টুজো আওয়াজ শুনতে পাচ্ছি।
হ্যাঁ
আমার ইচ্ছে ছিল ফ্রেন্ডস এবছর নিজের হাতে মোদক বানাবো, বাড়িতে যেহেতু সর্বস্ব বাসন টাসন হয়ে গেছে, ইন্ডাকশন হয়ে গিয়েছে, কিন্তু না পুজোই দিতে পারবো না। তা ঠিক আছে, পরে তখন কিছু বানিয়ে গণেশজিকে ভোগ নিবেদন করবো আর কি। তা এখন পার্কে বসে আছি, সেরকম কোনো কাজকর্ম নেই, তো ওকে বললাম চলো একটু পার্কে বসি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, ওয়েদারটাও ভালো আছে, তার কি ঘরে গিয়ে চাটা খাবো, তাই তো। বলবে কিছু?
বাস বসে আছি। আমাদের এখন বারো তেরো দিন আমাদের এখন লিভারের ইয়ে হচ্ছে, ডিটক্সিফিকেশন হচ্ছে।
সেই আমরা যা খাবার খাই বাইরে, মা বলে এত খাবার বাইরের কেন খাস, বলি যে মা আমরা এতজন মিলে খাই তো, এবার দুটো প্লেট আসছে তো একাধি পিসই আমরা তুলি, তো বলবে একাধা পিসটাও তো তুলছিস, ওইটা বলার কথা, তোরা প্রচুর বাইরের খাবার খাস, আমার মা বলবে। তাহলে দেখো মা এখন এবার তেরো চোদ্দ দিন পুরো বন্ধ বাইরের খাবার, আমাদের লিভার এখন পুরো হ্যাপি হ্যাপি হয়ে যাবে, তাই না বলো?
হ্যাঁ না না, ক্যামেরায় বোঝা যায় না, ওটা কখন যায় আমি বলে দিচ্ছি।
তো এই হচ্ছে আজকের আমাদের জলখাবার ফ্রেন্ডস, এখানে চা, মিষ্টি, রুটি।
যদি আমার ফোনে।
তো এরকম খাবার খেতে কার কার ভালো লাগে বলো তো, চা আর রুটি? আজকে আমি নিজে চুল বাঁধবো। তো মাম্মাম চলে এসছে, সবাইকে চকলেট দিয়েছে না মা? সবাই হ্যাপি হয়েছে? সবাই কি বলছিল তোমাকে?
Happy birthday.
Happy birthday. তুমি কি বললে?
Thank you.
তা আজকে মাম্মামকে এই জামাটা পরিয়ে দিলাম।
গরম লাগছে।
মা আসছে, লাইটটা আসছে। ওই যে এসে কিন্তু আবার নিজের ডলকেও চকলেট দিয়েছে ও। বাবা, মা আমার কত বড় হয়ে গেল। হ্যাঁ, নিজেই বেনুনি করছে। তা কি এটা কে দিয়েছে? এটা দিয়েছে মামামকে Swati aunty. Swati aunty মাম্মাম ফ্রেঞ্চ ফ্রাইজ খেতে ভালোবাসে, তাই মাম্মামের জন্য ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়েছে এয়ার ফ্রায়ারে করে, জানো মা? হুম, যাও বসে খাও, তুমি ভালোবাসো তো। কেমন হয়েছে খেয়ে বলো।
ভালো আছে।
হুম, মশালা আছে, হলদি নেই মা, নমক আছে ওর মধ্যে। ভালো টেস্টি। আন্টি মাম্মামকে জিজ্ঞেস করেছিল যে হানি চিলি পটেটো দেবে, তো মাম্মাম বললো না আমাদের তো এখন হবে না, পেঁয়াজ রসুন কিচ্ছু হবে না, তো প্লেন নুন দিয়ে আলু হতে পারে, তো সেই জন্যই আন্টি এটা করে দিয়েছে। আজ কিন্তু মাম্মাম ঘরেও ভাত হয়েছে, ডাল ভাত পোস্ত নিয়ে আসছি, খাইয়ে দিই। হ্যাঁ, তো এই যে এখানে রান্না বান্না ফ্রেন্ডস মা করেছে। এই দেখো টমেটো আলু দিয়ে পোস্ত সিদ্ধ করা আর কি, আর এখানে হচ্ছে লাউ দিয়ে ডাল, আর এটা হচ্ছে গোল গোল কিন্দুরি কেটে সিদ্ধ। তো চলো খাইয়ে দিই মেয়েকে। শরীরটা যতই খারাপ হোক, মাথায় জল ঢেলে যখন স্নান করা হয় না তখন অটোমেটিক্যালি কিন্তু একটু ফ্রেশনেস চলেই আসে। তো বেশ অনেকদিন পর একটুখানি ভালো লাগছে ফ্রেন্ডস। আর ওইদিকে চিম্পুমা বেশ হ্যাপি হ্যাপি আছে, কেন বলো তো? স্বাতী ভাবি ওর পছন্দের ফ্রেঞ্চ ফ্রাইজ ওকে দিয়েছে, তা বাদে আবার ওই চকলেট প্যানকেক দিয়েছে, ওই যে ইয়ে থাকে না, ওগুলোকে কি বলে গো, ডোরা কেক, হ্যাঁ সম্ভব, ভেতরে চকলেট আছে।
ডোরা কেক বলছে চম্পক, আবার ডোরা কেক।
তো তো বেশ দেখে মনে হচ্ছে ইয়াম্মি, আমি খাইনি, বাবুরাই খাচ্ছিল। তো যাই হোক, তার জন্য চিম্পু মায়ের দুপুর দুপুরটা তো বেশ মজা মজা হয়ে গেছে। এই হ্যাঁ এখানেই আছে এসবিআই ব্যাংকের পাশে ডক্টর বাবু ঠিক আছে।
এখানে ছিল কি এসবিআই ব্যাংক তো পার হয়ে গেল।
হ্যাঁ তো পেছনে গেল
দাও লাগিয়ে লাগিয়ে দিই একটু গাড়িটা কোথাও
গাড়িটা, এখানে লাগিয়ে নাও আগে, ওই তো ওই তো। তো আমরা চলে এসেছি ফ্রেন্ডস, হ্যাঁ লাগিয়ে দাও।
এখানে লাগিয়ে নেবো কি এই জায়গাতে?
তো আমরা চলে এসেছি এখন, আমার এই যে ক্যাপ ক্যাপ নিয়ে এসেছি, ক্যাপ লাগাবো।
এখানে লাগালে একটু অসুবিধা হয়ে যাবে, পেছনে যদি কেউ লাগে।
তো আগে লাগিয়ে নাও না, অসুবিধার কি আছে। তা ফোন করেছিলাম, বললো যে হ্যাঁ ম্যাম এসে যেতে পারো, তখনই ডাকছিলাম না, তখন তো সম্ভব না সাথে সাথে আসা। তো ওই যে আর কি, চলো তাহলে যাই, ক্যাপটা লাগিয়ে আসি। গণেশ চতুর্থী, চারিদিকে ভিড়। তো এই দেখো একটা জায়গা পেয়ে গেছি গাড়িটা পার্কিং এ রাখার জন্য। গোটা মার্কেট আজকে ভরা ভরা। হুম
ঠিক আছে না,
হ্যাঁ চলো দেখি। আবার ডাক্তারের কাছে এলাম তো, ডাক্তার ওই বাঘে চুলে আঠেরো ঘা ওই হচ্ছে। এখন বলবে ম্যাম এই ট্রিটমেন্টও ওই ট্রিটমেন্টও। আমি মাইন্ডসেট করে এসেছি যে না আমার জাস্ট ওই ক্যাপটাই লাগাবার আছে, আমার কাছে টাইমেরও কমই আছে। তো চলো।
টাইপের পাগল লোক থাকে দেখো। এই গাড়িটা এখানে দাঁড় করানো আছে, তো একটু পেছনে করে কর। এবার এতক্ষণ ধরে হর্ন মারছি, মানুষটিকেও পাওয়া যাচ্ছে না, আর আমাদের গাড়িটা এখানে ফেসে আছে। যাও যাও, বাস দাঁড়াও, সিধা করো, যাও।
পেছনে গাড়ি আসতে পারে না, এবারে
হ্যাঁ কাটো কাটো কাটো,
কাটতে বড়
জায়গা আছে, বাস।
পার হতে দাও আমাকে, পার হতে দাও।
Thank you বলো আমাকে।
Thank you, thank you,
এমনি ভাবে কে বলে?
thank you, thank you, really very thank you,
ভালো করে বলো, তোমার জন্য বার করতে বলো।
thank you, it's thank you.
Thank you বলো।
অনেক বড় কাজ হয়ে গেল।
আমি নামলাম তবেই তো হলো, গাড়িতে বসেছিলাম ততক্ষণ কিছু হচ্ছিল না। এই মানুষটাকে অনেকবার বলেছি যে পেছনে দাঁড় করাবে না, ঢুকে দাঁড় করাবে, বলবে না আমি লোকের অসুবিধা হতে দেবো না। আরে লোকের অসুবিধা তুমি হতে দেবে না, লোক তো আমাদের অসুবিধায় ফেলে দেয়। এই যেমন এখন ফেলে দিল এতটুকুনি গাড়িতে, যেমন দেখো ফ্রেন্ডস, আমার গাড়িতে লাগুক এটা আমি চাই না, সেরকম অন্যের গাড়িতে লাগুক সেটাও তো আমি চাইবো না, তাই কি না বলো? তো গণপতি বাপ্পা দেখো
হুম,
কি সুন্দর লাগছে মাটির গুলো দেখতে, দেখো চারিদিকে খালি গণপতি বাপ্পা মোরিয়া। এই দেখো। তা আমাদের দূর, আমি বারবার এটা করছি ফ্যানটা কমাতে গিয়ে। তা যেরকমটা বললাম ফ্রেন্ড, যথারীতি নতুন ট্রিটমেন্টের কথা আর কি বলছিলেন উনি। আমি দু হাজার ষোলোতে এসেছিলাম এখানে, আর দু হাজার ছাব্বিশ, তো ওনার কথাটাও ভুল না, ওনার বক্তব্য যে ক্যাপটা যে লাগানো আছে, তো যেহেতু তখনও বর সব থেকে ভালো কোয়ালিটিটাই নিয়েছিল, দু তিন রকমের কোয়ালিটি হয়, তো ও সব থেকে ভালোটাই বলেছিল আমি নেবো। তো তার ফলে ফ্রেন্ডস দশ বছর হয়ে গেল দেখো। তো আমার ব্যবহার হচ্ছে, মাঝখানে একবার খুলেছিল আর এই এখন খুললো একবার। তো সব জিনিসের একটা মেনটেনেন্স তো আছেই আছে, তো সেই জন্য। তো আমি না আগে আগে যেরকম চকলেটস বাগেরা খেতাম, এখন ওরকম খাই না। ইক্লেয়ার্স বাগেরা তো একদমই ছেড়ে দিয়েছি খাওয়া, যেগুলো চিটে যায় ওই চকলেটগুলো, হ্যাঁ, যেরকম তোমার ওই চুইংগাম বাগেরা তো একদমই খাই না। আর মানে আগের মতো মিষ্টি খাওয়াটা অ্যাভয়েড করেছি, তবে মিষ্টি এখনো খাই মোটামুটি, কিন্তু আগের মতো না। তো ওইগুলো আর কি। তো আমাকে বলছিল ক্যাপটা চেঞ্জ করে নিতে, আমি বললাম করে নেবো, কিন্তু আমি না এখন চার পাঁচ দিনে মায়ের বাড়ি যাচ্ছি, আমার বোনঝি রাইস সেরিমনি আছে, আমি এসে করবো। দেখো এটা একটু সামান্য মিথ্যে কথা বলা হলো, কিন্তু আবার পুরোটাও মিথ্যে কথা বলা হলো না। মায়ের বাড়ি তো যাচ্ছি, কিন্তু চার পাঁচ দিনে যাচ্ছি না। আসলে এখন ফ্রেন্ডস আমার ইচ্ছেই নেই, কারণ আমি জানি। তারপর লাগাতে লাগাতে উনি নিজেও বলছেন কি স্টিল যেটা লাগালাম সেটাও কিন্তু এখনো বেশ খানিক দিন চলেই যাবে, খানিক বছর। তাহলে ঠিক আছে এসে আসবো, বা হয়তো এটা আবার যখন খুলে যাবে তখন একেবারে চেঞ্জ করে নেবো, তাই তো বল? কোনটা এসে আসবো না এটা আবার নেক্সট যখন খুলবে তখন চেঞ্জ করবো?
না না, এসে চলে আসবে একবার।
না নেক্সট যখন খুলবে তখন চেঞ্জ করবো। যতদিন চলছে চলুক না, এটাও তো টাকা দিয়ে কিনেছি। গিজারটা এসছি চেঞ্জ করতে ফ্রেন্ড।
দেখো এখানে জল পড়েছে। তো এই যে ফ্রেন্ডস সংগীত ট্রেডার্স, এখান থেকেই নিয়েছিলাম। গিজারটা এবার চেঞ্জ করতে হবে। এদিকটা লিখে দিয়েছে, এখানে লিখে দিয়েছে।
এই তো
চারিদিকে খালি কাদা কাদা হয়ে আছে বৃষ্টির জন্য। এখান থেকে আমরা এখান থেকে আমরা প্রচুর জিনিস নিয়েছি, সুইচ বোর্ড থেকে আরম্ভ করে লাইট ফাইট প্রচুর কিছু। ফ্রেন্ডস জুনেদ ভাইয়া আমাদের কাজ ভালো করে করেনি বলতে পারো, মানে ঠকালোই আমাদেরকে, ঠকিয়েইছে। কিন্তু না, জুনেদ ভাইয়ার জন্য আমরা অনেক ভালো ভালো জায়গার রেফারেন্স পেয়েছি। এই যে ভাইয়াটা এতটাই ভালো, আমরা এতদিন পর গিজারটা নিয়ে এলাম, তাও এত সুন্দর ব্যবহার শুরুর থেকেই, শুরুর থেকেই আর কি।
এই তো, তো ব্যবহার প্রথম থেকেই ভালো আছে। গাদা জিনিস আমাদের ঘরের পুরো ওয়ারিং এর জিনিস এখান থেকেই গেছে।
হ্যাঁ, মোটামুটি ষাট সত্তর হাজার টাকার হবে বলো, বেশি ছাড়া কম না।
হ্যাঁ, ওয়ারিং এর জিনিস
লাইট ফাইটও নিয়েছি অনেক। তো যাই হোক, দু তিন দিন এখন যেহেতু সিজন নয়, অফ সিজন, পাঁচ লিটারের আছে, বাট আমাদের তো তিন লিটারের, আমার জায়গাটাই তিন লিটারের বেশি নয়, অতটা বড় বেশি না, ওইটাই হচ্ছে মেন।
মেন জায়গাটারই না,
তো ওই কারণে হুম কিচেনের জন্য বেশি তিন লিটার ঠিক আছে।
না এই সাইজটা ঠিক আছে, কোনো ক্ষতি নেই। পাঁচটা পাঁচটাতে প্রবলেম আছে
হ্যাঁ, তো ওটাই বললো আর কি যে দু তিন দিনে চলে আসবে, তখন ভাইয়া কল করে দেবে, এসে নিয়ে যাবো। চলো, অনেক বড় একটা কাজ হলো। এবার হচ্ছে ইন্ডাকশনটা একবার দেখাতে হবে। সেদিন না লাড্ডু গোপালের ভোগ রান্না করতে গিয়ে পরে আমার প্রবলেম দিচ্ছিল। এবার ওই প্রবলেমটা ভোল্টেজের প্রবলেম নাকি ওটাকে স্টেবিলাইজার নিতে হবে?
না, ওটা আবার একবার ওয়ারেন্টিটা অন করিয়ে কাস্টমার কেয়ারে কল করতে হবে যে এই আইডিটা, এই কোডটা আসছে, এরার কোড, ওরাই বলে দেবে এটা জন্য, আন্দাজে করে লাভ নেই।
হুম, আমরা এরর কোডটাও বুঝতে পারছিলাম না, ওটাই সেই। এখন একটুখানি আবার চিম্পু মায়ের মন খারাপ হয়ে গেছে, এখন আবার ঠিক হয়ে গেল।
এখন ঠিক আছে।
কারণ ওর মনটা এই জন্য খারাপ হয়েছে, যদি সবকিছু নর্মাল থাকতো তাহলে এখন তো বার্থডে পার্টিতে থাকতো না, তো সেই জন্য।
হ্যাঁ
তাই বললাম বেটা তুই কাঁদিস না, ড্যাড মাম্মাম তো বলছে যে বার্থডে পার্টি হবে, আজকে হবে না, এক সপ্তাহ পরে হবে।
চলো ওখানে কথা বলে আসি একবার, আর আরেকবার
চলো
ডেটটা এক্সটেন্ড করিয়ে আসি। সুপার ক্লে চলো নেবো,
চলো, সুপার ক্লে ওকে দেবে, চলো। বাচ্চা মনটা খারাপ হয়ে যাচ্ছে,
চল না মন ঠিক আছে, ও সুপার ক্লেতে বানাবে আজকে কিছু।
বারান্দায় গিয়ে বসছিল এখন। এবারে হ্যাপি? কি করবে ক্লে দিয়ে?
গণেশ বানাবো।
হুম ঠিক আছে চলো।
ঠিক আছে, হ্যাপি হ্যাপি। দাঁড়াও দাঁড়াও।
कंप्लीट पहले कर लेता हूँ, फिर मैं उसको स्टार्ट करूँगा।
তো এই যে ফ্রেন্ডস এখান থেকে নিলাম বাবু ভুসি, এগুলো না এখন খুব মিষ্টি আসছে। আর ঠিক আমাদের সামনেই হচ্ছে হোয়াইট হার্ট পিৎজা। তো আমার মাম্মামের মন খুশি করার জন্য একেবারে কথা বলে বুকিং করেই গেলাম। ঠিক আছে,
চলো।
চলো চলো, মায়ের ওষুধ নিতে হবে, বাড়িতে গিয়ে পরে রুটি বানাতে হবে।
ওষুধের জন্য কোনটা? ও কোন কোথায়?
এইখানে এখানে ক্যালসিয়াম। হ্যাঁ, তো আজকে খাবো ফ্রেন্ডস একদম রুটিটা ভিজিয়ে দুধের মধ্যে, তারপরে কারণ চব্বিশ ঘন্টা অবধি এখন আমাকে একদম কোনো হার্ড খাবার খেতে মানা করেছে। তো ইচ্ছেটা ছিল ব্রেড খাই, কিন্তু এত খিদে পেয়েছে না, এই খিদের পেটে না ব্রেড খেতে মন করলো না। তো ওই সুইট বানগুলো থাকে না ওইগুলো আর কি, তাই জন্য দুটো রুটিটাই খাচ্ছি, কিন্তু রুটিটা বেশি ভালো করে ডিপ করে করে একদম নরম করে খেতে হবে। তো এই দেখো এখানে নিয়েছি, সবার খাওয়া হয়ে গিয়েছে, ওই যে বর বসছে আর আমিও খাচ্ছি। তাই রাত্রি পৌনে বারোটা এখন, মেয়েরা অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে। তা আজ না দু তিন দিন পর একটুখানি নিচে গেলাম, তিন চার দিন হবে। তা নিচে একটু হেঁটে হেঁটে, মানে বড় গেল ভলিবল খেলতে, মানে ও গেছে, ও তো এখনও আসেনি, তো ওই বলছিল চলো একটু হাঁটবে তো হেঁটে আসবে। তো সেই গেছিলাম, তারপর এসে পরে কিচেন ক্লিন করলাম, সব বাসন টাসন ধুলাম, কিচেন একদম টিপটপ করলাম। তো এইসব করতে করতে পৌনে বারোটা। তো এবার যাচ্ছি শুভ আর কি, ব্লগটাও এন্ড করে দিই। আর এখন কি হয়েছে না ফ্রেন্ডস, বাবুদের টিফিনেরও না ওরকমটা একটা হেডেক নেই, তো আর সকালবেলা উঠে গোপালকে উঠানোরও ব্যাপার নেই, তো আমাকে সাড়ে চারটায় উঠতে হচ্ছে না, সাড়ে পাঁচটায় উঠলে পরেও হচ্ছে। তো যাই হোক ওদিকে এক ঘন্টা বেড়েছে আর কি, মানে ঘুম থেকে ওঠার টাইমটা। তো আবার সব কিছু নর্মাল হয়ে গেলে তখন সাড়ে চারটাতেই উঠতে হবে। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আজকের দিনটা যে খুব ভালো গেল এমনটা নয়, চিম্পু মায়ের বার্থডেটা সত্যিই খুব মন খারাপ লাগছিল। আর সন্ধ্যেবেলার দিকে না আমার মাম্মামও একটু আপসেট হয়েছিল আর কি। তা স্যাটারডে তো হবেই, ওদের সব বন্ধু বন্ধুদেরকে ডেকে পড়ে একটা ছোটোখাটো সেলিব্রেশন। তো যাই হোক সেসব তো সময় সাথে সাথে শেয়ার করবোই। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাপোর্ট করো friends. Good night, love you all, tata.